S নামের মানুষদের আজ 20 ফেব্রুয়ারি বৃহস্পতিবার সারাদিন কেমন যাবে দেখে নিন। জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার নামটি কমেন্ট করতে ভুলবেন না। প্রথমত বলা হচ্ছে, আজকের দিনে আপনাকে যে কোনো বিষয়ে সাবধানে পা ফেলতে হবে। অর্থাৎ কোনো কিছু কাজ করার আগে আপনাকে সেটাকে নিয়ে ভাবতে হবে বা আলোচনা করে তারপর আপনি সেই কাজে এগোবেন, নচেত আপনার জীবনে কোনো ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা থেকেই যাচ্ছে। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই বাড়ির গুরুজনদের কাছ থেকে পরামর্শ নেবেন। কোনো কাজে তাড়াহুড়ো বা যে কোনো বিষয়ে হঠকারিতা করে কাজটা করবেন না। আপনার জন্য আজকের দিনে এই বিষয়টা খেয়াল রাখতে হবে। তাছাড়া বলা হচ্ছে, আপনি আজ যে কোনো কাজ ধৈর্যের সাথে করতে পারবেন। দীর্ঘদিনের কোনো আটকে থাকা কাজ আজ তার সাফল্য মিলবে। যেমন দীর্ঘদিনের আটকে থাকা কোনো আর্থিক মামলার নিষ্পত্তি ঘটবে। খুব সহজেই আপনি আজকের দিনে যে কোনো বিষয়ে সাফল্য পেয়ে যাবেন। আর্থিক লাভ বাড়ার সম্ভাবনা রয়েছে। আজ থেকে যে কোনো ভালো কাজ আপনি শুরু করতে পারেন। যারা নতুন বাড়ি কিংবা গাড়ি কেনার জন্য চিন্তা ভাবনা করছেন, অবশ্যই আজকের দিনটা অত্যন্তই একটা ভালো দিন। কর্মজীবনে আপনার আজ সাফল্য আসবে। দেখবেন দুপুরের পর থেকে আপনি আপনার কর্মজীবনে বিরাট উন্নতি লাভ করতে পারবেন। নিজের কর্মজীবনে উন্নতির জন্য যে সমস্ত বিষয়ে পরীক্ষা দিয়েছেন বা চিন্তাভাবনা করছেন, সেই চিন্তাভাবনার আজ একটা বিশেষ শুভ দিক ঘটবে, যার ফলে দেখবেন আপনার জীবনের উন্নতি কেউ আটকাতে পারবে না। লেনদেনের বিষয়ে আপনার আজ খুবই ভালো কাটবে। লেনদেনের বিষয়ে দেখবেন সবার সাথে সুসম্পর্ক বজায় থাকবে। তবে প্রিয়জনের ব্যাপারে আপনি আজ সারাদিন নিজের ব্যস্ততার জন্য খবর নেওয়া কিংবা মেসেজ করা ভুলে যাবেন, যার ফলে প্রিয়জন সম্পর্কে আপনার আজ একটু খারাপ দিক হতে পারে। তাছাড়া বলা হচ্ছে, দাম্পত্য জীবনে সামান্য কারণে বিবাদ হতে পারে, যার ফলে যে কোনো বিষয়ে মনোমালিন্য বা কথা কাটাকাটি হতে পারে। তাই আপনাকে এই দিকটা খেয়াল রাখতে হবে। নিজের প্রিয়জনের সাথে আজ সুসম্পর্ক বজায় রাখুন, দেখবেন অবশ্যই আপনি আজ সুখী হতে পারবেন। সম্পর্কের ভারসাম্য আপনাকে বজায় রাখতে হবে। তাই নিজের প্রতি যেমন খেয়াল রাখবেন, অপর প্রান্তের মানুষের সাথে সুসম্পর্ক বজায় রাখবেন। নিজের প্রতি আজকের দিনে মনোবল হারাবেন না।
তবে বলা হচ্ছে সন্ধ্যার পর আপনার সমস্ত রকমের ঝুট ঝামেলা মিটে যাবে, প্রিয়জনের সাথে দেখা করার সুযোগ বাড়বে এবং ঘনিষ্ঠতা বাড়বে। তাই আজকের জন্য অবশ্যই বেলার শেষ দিকটা খুবই ভালো কাটবে। আপনার পরিবারের সদস্যদের ইচ্ছার যত্ন নেবেন, দেখবেন আপনার পরিবার আপনার খেয়াল রাখবে, যত্ন নেবে, যার ফলে পরিবারের দিক থেকেও আপনি অনেকটা সাহায্য পাবেন। পরিবার পরিজনকে নিয়ে আজকের দিনটা অবশ্যই ভালো কাটবে। স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে আজ বিশেষ নিয়ন্ত্রণে রাখতে হবে। খাবার দাবারের প্রতি সমস্ত রকমের লোভ ত্যাগ করবেন, এতে আপনার স্বাস্থ্যের উন্নতি হবে। আপনি আজ বেশি খাওয়া দাওয়া করবেন না, শরীর বুঝে আপনাকে খেতে হবে। যারা ইনভাইট বাড়ি কিংবা যে নিমন্ত্রণ বাড়িতে যাবেন, অবশ্যই বুঝে শুনে আপনাকে খাওয়া দাওয়া করতে হবে। এমন কোনো খাবার খাবেন না যা খাওয়ার ফলে আপনার শারীরিক সমস্যা দেখা দিতে পারে। নিজের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। তবে দাঁতের ব্যথায় আপনাকে আজ একটু ভোগান্তি দিতে পারে, তাই যারা দাঁতের সমস্যায় ভুগছেন অবশ্যই এটা খেয়াল রাখতে হবে। তাছাড়া আপনার জন্য অবশ্যই আজ দিনটা ভালোই কাটবে। আমরা জানি যে বৃহস্পতিকে জ্যোতিষশাস্ত্রে সুখ, সম্পত্তি, দাম্পত্য জীবন, বিবাহ, শিক্ষা, কর্মজীবন গুরুর কারক গ্রহ বলে মনে করা হয়। যে সমস্ত জাতক জাতিকাদের কোষ্ঠীতে বৃহস্পতির অবস্থান উঁচুতে রয়েছে তাদের জীবনে অত্যন্তই ভালো ফলাফল দিয়ে থাকেন। কিন্তু যাদের কোষ্ঠীতে বৃহস্পতি খুবই দুর্বল পরিস্থিতির মধ্যে থাকে তাদের জীবনে বিদ্যা, বুদ্ধি, মান সম্মান, অর্থের অভাব দেখা যায় প্রচণ্ডভাবে। আবার দুর্বল বৃহস্পতির কারণে যে কোনো ভালো কাজে যে কোনো পরিস্থিতিতে সমস্যা তৈরি হয়ে যায়, এমনকি নিজের জীবনকে অত্যন্তই কষ্ট সহ্য করতে হয়। এমন পরিস্থিতিতে বলা হচ্ছে যদি বৃহস্পতিকে মজবুত করতে চান, আর আমরা প্রত্যেকে চাই নিজের জীবনের উন্নতি করতে, এমন কেউ নেই যে নিজের জীবনের উন্নতি করতে আমরা চাই না। তাই বলা হচ্ছে বৃহস্পতিকে শক্তিশালী করার জন্য বৃহস্পতিবারে পুজো করা উচিত। এর ফলে দেখবেন আপনার জীবনে অবশ্যই ভালো সময় আসবে, বৃহস্পতি আপনার জীবনে শক্তিশালী হয়ে উঠবে, যার ফলে যে কোনো পরিস্থিতির মাধ্যমে আপনি যে কোনো বিষয়কে খুব সহজেই জয় করে ফেলতে পারবেন। সন্ধ্যার পর বাড়িতে আজ সুসংবাদ আসবে। যে কোনো ক্ষেত্রে আপনি আজ দারুণ একটা খবর পাবেন যা হয়তো আপনাকে অবাক করে দিতে পারে। সকালের দিকে যে সমস্ত ব্যাপারে আপনাকে দুশ্চিন্তা করতে হচ্ছিল তা বেলা বাড়তেই আপনার দুশ্চিন্তা ধীরে ধীরে কমে যাবে। শিক্ষকদের জন্য আজকের দিনটা অত্যন্তই ভালো খবর। তবে আজকের দিনে প্রতিবেশীর সাথে সুসম্পর্ক গড়ে তোলার একটা বিশেষ দিন রয়েছে। আপনি আপনার কাছের বন্ধুর কাছ থেকে সাহায্য পেতে পারেন, যার ফলে অবশ্যই আজকের দিনটা আপনার জন্য একটা ভালো দিন। স্বামীর আবদার পূরণ করতে হতে পারে স্ত্রীকে, তাই এই বিষয়টাও একটা জীবনে সুখ শান্তি বা জীবনের দিক থেকে খুবই ভালো দিক কাটবে আজকের দিনটার জন্য। তবে আপনি আজ আপনার সন্তানের ব্যাপারে একটু দুশ্চিন্তা থাকবেন, কারণ পড়াশোনা কিংবা যে কোনো বিষয়ে একটু অবহেলা করবে, যা নিয়ে আপনাকে চিন্তায় থাকতে হতে পারে। যারা খেলাধুলা করছেন, খেলাধুলার জন্য আজ ভালো পুরস্কৃত পেতে পারেন, পুরস্কার পেতে পারেন ভালো খেলার জন্য। চাকরির স্থানে জটিলতা কেটে যাবে। দুপুরের পর আপনি কিছু পাওনা আদায় পেতে পারেন, যা কখনোই কল্পনাই করতে পারেননি। ভ্রমণের জন্য বাড়িতে আজ একটা বিষয় আলোচনা হতে পারে। আগামী দিনে আপনারা পরিবার সহ যে কোনো জায়গায় ঘুরে আসতে পারেন। যারা অনলাইনে ব্যবসা করছেন, অনলাইনের ব্যবসা ক্ষেত্রে আজকের দিনে কাজের পরিমাণ বাড়বে। দেখবেন আপনি নতুন কোনো কাজের অর্ডার পেয়েছেন, যার ফলে আপনি আপনার ব্যবসার উন্নতি করতে পারবেন দ্রুতই।